ওরে ও পাগলা বাবা, ওই আমার ভণ্ড বাবা, ওই আমার খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। ওরে ও পাগলা বাবা, ওই আমার ভণ্ড বাবা, ওই আমার খাজা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। নামাজের ওই ধারা ধারে না, কোরআনের ওই ধারা ধারে না, মাজারেতে গাঁজা খায়, লম্বা লম্বা চুল রেখেছে, শিকল পরা সারা গায়, মুছে ঢেকেছে ঠোঁট, মুছে ঢেকেছে ঠোঁট, চেনা যায় না কি কারবার। ওই আমার ভণ্ড বাবা, ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। যত মাজার তত বাবা, বাবা হলো বেসুমার, রেল লাইনে নাই রে মাজার, আকাশ পথে নাই রে মাজার, বাস লাইনে সব মাজার। নিজের বাপের লয় না খবর, নিজের মায়ের লয় না খবর, কবর দেয় লাল চাদর। ওরে ও ভণ্ড বাবা, ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। নারে তাকবীর। মাজার ব্যবসা ছেড়ে দিয়ে, মাজার ব্যবসা ছেড়ে দিয়ে ধরো আল্লাহর দ্বীন আইন। এখনো সময় আছে, এখনো ওয়াক্ত আছে, তওবা করে হও মুমিন। পিতা মাতার চরণ সেবায়, পিতা মাতার চরণ সেবায় হরে ভাই জান্নাতি। ওরে ও ভণ্ড বাবা, ওই আমার খাজা বাবা, ওই আমার ধর্মের বাবা, ওই আমার পাগলা বাবা, রোজ হাসরে দেখবে তোমার কোন বাবা। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর।